আমরা সুখ বেশি দিন মনে রাখতে পারি না, তবে দুঃখ পুষে রাখি বহুদিন, অনন্তকাল। আমরা চাই আর সমস্ত প্রিয় উপাদানগুলোর মতোই একেবারে নিজস্ব একটা মন খারাপও থাকুক, যা রাত বিরেতে অভাববোধে ভরিয়ে দেবে, অনেক ভিড়ের মাঝেও উপলব্ধি করাবে যে আমরা একা, পথভ্রান্ত ও নিরুপায়। এভাবেই দুঃখগুলো ঠাসাঠাসি করে বুকে জমিয়ে রাখে মানুষ, ঠিক আলমারি ভর্তি শাড়ির মতন, একটার সাথে অন্যটা জড়িয়ে। হঠাৎ খুলে দিলে দেখবেন সব হুড়মুড়িয়ে বেরিয়ে আসে। মানুষের ভেতরটা ওই আলমারির মতোই, একটু ফাঁক পেলেই প্রিয়জনের কাছে সেই সব দুঃখ বেরিয়ে আসে, সহজ হয়, বহমান হয়। মনে মনে বলে, তুই ছাড়া কেই বা আছে আমার, তুই ছাড়া কেই বা আছে আমার। ধন্যবাদ।